Musa Ibrahim, যিনি প্রথম বাংলাদেশি হিসেবে Mount Everest জয় করেছেন। মুসা ইব্রাহিমের জন্ম লালমনিরহাট সদর উপজেলার মোগলহাট ইউনিয়নে উনিশশো উনআশি সালে। ঠাকুরগাঁও চিনিকল উচ্চ বিদ্যালয় থেকে এসএসসি পাশ করেন এবং নটরডাম ঢাকা কলেজ থেকে এইচএসসি পাশ করেন। তারপর ভর্তি হন ঢাকা বিশ্ববিদ্যালয়ে। Musa Ibrahim North Alpine Club Bangladesh নামক একটি পর্বতারোহণ ক্লাবের মহাসচিব। এর আগে তিনি বাংলাদেশি বেসরকারি টেলিভিশন চ্যানেল টোয়েন্টি ফোরের সংবাদদাতা হিসেবে, বাংলাদেশি ইংরেজি দৈনিক the daily স্টারের সহকারী সম্পাদক হিসেবে দায়িত্ব পালন করেছেন। পর্বত আরোহণ ও অ্যাডভেঞ্চার বিষয়ক নানা আয়োজনে তরুণ তরুণীদের আগ্রহ বাড়াতে দুই হাজার এগারো সালে তিনি প্রতিষ্ঠা করেন এভারেস্ট একাডেমি। Musa Ibrahim বাংলাদেশ সময় সকাল পাঁচটা ষোলো মিনিটে এভারেস্টের চূড়ায় উঠে এবং বাংলাদেশের পতাকা ওড়ান। সংবাদ মাধ্যমে প্রকাশিত সংবাদ অনুযায়ী তিনি তেইশে মে দুই হাজার দশ সালে বাংলাদেশ সময় ভোর পাঁচটা পাঁচ মিনিটে এভারেস্ট জয় করেন। ঈশ্বরী পারওয়ালাকে উদ্বুদ্ধ কাঠমান্ডুতে বাংলাদেশের উপমিশন প্রধান নাসরিন জাহান মুসা ইব্রাহিমের এভারেস্ট জয়ের তথ্য নিশ্চিত করেন।